তোমাকে দোষ দেব না, ভুলটা আমার ছিল, আমি তোমার যোগ্য হয়ে উঠতে পারিনি। তাই যদি ঘৃণা করতেই হয় তাহলে আমার নিজের জীবনকে ঘৃণা করতে হবে। আমাদের সমাজে সম্মান আর ভালো কিছু করতে গেলে লাগে টাকা, আর টাকা না থাকলে সমাজটাই তোমার কাছে ফাঁকা ফাঁকা লাগবে। কিন্তু টাকাটাই সব সমস্যার সমাধান নয়। টাকা যার নেই সে বেশি সুখী থাকে, সাময়িকভাবে কষ্ট পেলেও সে বেশি সুখী থাকে। এই টাকা মানুষের মনে শান্তি এনে দিতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনকে যদি একটা এক্সাম শিট হিসাবে ধরা হয়, তাহলে সেই একশোটা কোশ্চেনের মধ্যে আশিটা কোশ্চেন আপনি অবশ্যই কমন পাবেন এক্সামেতে, আর সেইগুলি হলো মানুষের দেওয়া কষ্ট। আমি হয়তো কিছুটা পরে বুঝতে পেরেছি, কিন্তু ভালোভাবেই বুঝতে পেরেছি। আজ যা বুঝতে পেরেছি সেটা কোনো দিনও ভুলতে পারবো না। আজকের এই স্বার্থপর দুনিয়াটায় স্বার্থ ছাড়া কেউ কাউকে চেনে না, আর কেউ কারোর সাথে কথাও বলে না। লোকে কি বলবে, লোকে কি ভাববে, সেই সব কথা মন না দিয়ে তোমার মন যেটা চায় সেই কাজটাই করে যাও, নিজের প্রতি ভরসা রেখে। সমুদ্রের তীরে দাঁড়িয়ে আকাশকে কাছে মনে হলেও মোটে কিন্তু আকাশ কাছে থাকে না। ঠিক আপনি যাদের কাছের মানুষ ভাবেন তারা কিন্তু ততটা আপনাকে আপন ভাবে না। কেউ কাউকে যদি মন থেকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে হাজার চেষ্টা করলেও তাকে তার মন থেকে বের করে দিতে পারে না। যে দূরে চলে যায় তাকে যেতে দিন, যে দূরে চলে যায় তাকে যেতে দিন, তাকে আপনারা বেঁধে ধরে আটকে রাখবেন না। কাউকে যদি আপনারা মন থেকে ভালোবাসেন তাহলে সে দূরে চলে গেলেও কাছে আছে এরকমটা মনে হয় আমাদের, আর কাছে থাকলে তো মনে হয় যে কাছে কাছে আছে। তুমি সত্যি কথা বললে, তুমি সত্যি কথা বললে যদি কারো খারাপ লাগে তাহলে তুমি সবসময় সেই সত্যি কথাটাই বলো। তুমি সত্যি কথা বললে যদি তোমার চারপাশের মানুষগুলি তোমার থেকে দূরে সরে যায় তাহলে তুমি ভেবে নেবে এতদিন তুমি আবর্জনা স্তূপে বাস করছিলে। আমাদের মোবাইলের গ্যালারিতে ঘেঁটে ঘেঁটে যদি আমরা প্রিয় মানুষগুলির ছবিগুলি দেখতে চাই তাহলে সেটা আমাদের খুব ভালো লাগে, কেননা প্রিয় মানুষটা বদলে গেলেও তার ছবিগুলি পাল্টে যায় না। ভালোবাসা শারীরিক চাহিদা মেটানোর জন্য নয়, ভালোবাসা শারীরিক চাহিদা মেটানোর জন্য নয়। ভালোবাসা মানে দূরে থেকেও তার আত্মাকে স্পর্শ করার নামই হলো ভালোবাসা। টাকার সঙ্গে সুখের কোনো মিল নেই, টাকা শুধুমাত্র চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে কেনা যেত, পাওয়া যেত, তাহলে আজ ভালোবাসাটা বোধহয় দোকানে বিক্রি হতো। পৃথিবীর মধ্যে সব থেকে সুখীরা হলো পাগল। পাগল মানুষগুলি পৃথিবীতে সব থেকে সুখী। না আছে তাদের সংসার, না আছে তাদের সুখ, না আছে তাদের কোনো হিংসা, মারামারি, দুঃখ, শত্রুতা। একটা কথা মনে রেখো, যে যতই আপন হোক না কেন কেউ অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না কোনোদিনও, তাহলে তোমরা ঠিকই ঠকে যাবে।
এই ভিডিওটির প্রত্যেকটা ওয়ার্ড মনে রাখার চেষ্টা করুন আর নিজেদের জীবনে প্রয়োগ করুন। শুধুমাত্র ভিডিওটি দেখলাম আর ভুলে গেলাম, তাহলে ভিডিওটি দেখে আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করা ছাড়া আর কোনো কাজে আসবে না। তাই আমাদের চ্যানেলের বলা প্রত্যেকটি ভিডিওর কথা নিজের জীবনে প্রয়োগ করুন, তাহলে আপনাদের জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর এই ভিডিওটি নিয়ে যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho মোটিভেশনাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে নোটিফিকেশন দিকে অল করে দেবেন নেক্সট টাইমে এরকম অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ভিডিও সবার আগে পেতে। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। Good bye.